Hello viewers, welcome to our YouTube channel the sky birds. তো প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের শখের পায়রাগুলোও ভালো আছে। তো প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি একটু ভিন্ন ধরনের ভিডিও হবে, যেখানে সেল পারপাসে অ্যাকচুয়ালি কিছুই থাকছে না, অনলি ফর শো করানোর জন্য কিছু দেশি পায়রা আপনাদেরকে শো করাবো। তো আজকে আমরা চলে এসেছি এমডি হাসানদার বাড়িতে। এটি হলো দক্ষিণ 24 পরগনা ক্যানিং, ক্যানিং থেকে মিঠাখালী, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে নেমে 10 টাকা টোটো ভাড়া মিঠাখালী। তো চলুন আমরা সরাসরি হাসানদার সঙ্গে কথা বলে নিই। হাসানদা, এই যে আপনার হাতে যে পায়রা দেখতে পাচ্ছি, এটা কি অ্যাকচুয়ালি কি পায়রা এগুলো?
এগুলো বেনারসি পায়রা, দেশি পায়রা। হ্যাঁ, দেশি।
বেনারসি দেশি পায়রা, তাই তো? তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন হাসানদার হাতে যে পায়রাগুলো আছে, উনি বলছেন যে বেনারসি দেশি পায়রা। তো হাসানদা, আপনাকে আপনার সঙ্গে কিছু প্রশ্ন উত্তর করতে চাই। তো সর্বপ্রথম আপনাকে বলতে চাই যে এই যে দেশি পায়রা আপনার হাতে রয়েছে, হ্যাঁ, তো এই দেশি পায়রা সম্পর্কে আপনি আমাদের দর্শকদেরকে কি মেসেজ দিতে চান?
হ্যাঁ, দেশি পায়রা সম্পর্কে বলতে গেলে তো দুটো কথা না বললেই নয় যে আজ থেকে প্রায় 12-14 বছর আগে আমরা এই দেশি পায়রা যাদের হাতে দেখেছি, যাদেরকে দেখে এই পায়রা জগতের শখটা করা, তা দেখেছি তারা চাল পান্তা খাইয়েই পায়রা সারাদিনকে সারাদিন উড়াতো।
হুম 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 আচ্ছা আচ্ছা
শুধু এই দেশি পায়রাই ছিল তখন।
আচ্ছা আচ্ছা।
আজকের দিনে সময় আপডেট হয়েছে, কলকাতার মানুষ নিজস্ব যে দেশি জেনারেশন সেটা তো হারিয়ে ফেলে এবং বিভিন্ন নামি দেশি পায়রার দিকে ছুটতে ছুটতে নিজের যে ব্লাড লাইন সেটা হারিয়ে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো হারিয়ে ফেলার ক্ষেত্রে দেখা গেলে যে মানুষ এখনও পর্যন্ত বাইরে থেকে পায়রা আনাচ্ছে, রেজাল্ট পাচ্ছে, কিন্তু দেখুন মোটিভেশন করতে করতে মানুষ একটা ব্লাড লাইনের উপরে দাঁড়িয়ে থাকতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হুম
দেশ বিদেশ থেকে আনতেই রয়েছে। প্রথমে আমরা দেখতে গেলে প্রথমে এর আগে দেশি পায়রা ছিল, তারপর ম্যাড্রাস পায়রা এলো, ম্যাড্রাস পায়রা করতে করতে আপনার আন্ধ্রা এলো, আন্ধ্রা থেকে আপনার মালওয়াই, এরপর নানা রকম আসবে।
হ্যাঁ
কলকাতার লোক পায়রা ভালো উড়াচ্ছে, কিন্তু এদের নিজস্ব ব্লাড লাইন বলে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা একটু যদি খেয়াল করি, আজকেরকার সময় তো সবাই জানে কম বেশি, রাজস্থান, ভোপাল, বেনারস, এই যে পায়রাগুলো বেনারস, তো এই সব সাইটে গেলে দেখা যায় যে নাসল বাই নাসল পায়রা চলে আসছে একই ছাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
150 বছর 200 বছর ছাদে পায়রা রয়ে গেছে।
আচ্ছা।
তাদের নিজস্ব জিনিসটাকে তারা নিয়ে গর্ববোধ করে এবং অহংকার করে যে আমার কাছে যেটাই আছে এটাই সবথেকে ভালো, তাদের অন্য কারোর কাছে যাওয়ার প্রয়োজন মনে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আজকের দিনে যে মানুষ এত আপডেট হয়ে পায়রা উড়াচ্ছে বা টুর্নামেন্ট খেলছে, কিন্তু মানুষ ছুটে ছুটে সেই বাইরে থেকে সেই রাজস্থান বা বেনারস এদিক ওদিক থেকে পায়রা আনাচ্ছে, সেই তাদের পুরাতন জেনারেশনগুলো।
হ্যাঁ
আমার হাতে যে পায়রাগুলো আছে, আমার তো নিজস্ব কোনো ব্র্যান্ড নেই, এগুলোও বেনারসি পায়রা, কিন্তু একদম দেশি পায়রা।
হ্যাঁ, দেশি পায়রা। তো আপনি এ পায়রা কি পার্সোনালভাবে উড়িয়েছেন বা কেমন কি রেজাল্ট পেয়েছেন যদি উড়িয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পায়রা আমার কাছে আছে বেনারসি কিছু। এই যে পায়রাগুলো দেখছেন এগুলো উড়ানো আছে। এই পায়রাগুলো গরমে উড়াই পায়রা, ঘন্টার দিকে গেলাম না, পায়রা সারাদিনকে সারাদিন ওড়ে।
হাসানদা, আপনার কাছে এই যে পায়রাগুলো আছে দেশি পায়রা, যেটা বলছেন আপনি বেনারসি, তো এই পায়রাগুলো অ্যাকচুয়ালি কেমন?
হুম হুম। এ পায়রাগুলো তো রূপেও যেমন আছে গুণেও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের দিনে আমি কিছু বলতে চাই না পায়রাগুলো নিয়ে, আজকে দর্শকরাই বিচারক।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওনারাই দেখুক, ওনারাই জাস্টিফাইড দিক, পায়রা সম্বন্ধে বলুক।
আচ্ছা আচ্ছা
কারণ এই যে চ্যানেলটা স্কাই বার্ড, এটাকে আমি পার্সোনালভাবে ফলো করি এবং এই পায়রাগুলো দেখার পর আমি আশা রাখবো যে প্রত্যেকটা মন্তব্য আসুক মানুষের তরফ থেকে।
আচ্ছা, মানে কমেন্ট তারা করবে।
হ্যাঁ, কমেন্ট, এবং প্রত্যেকটা কমেন্ট আমি ফলো করবো এবং চেক করব।
আচ্ছা,
আমি আশাবোধ করবো যে ওনারা পজিটিভ কমেন্ট করুক, কেননা এই যে দেশের শখটা ওনারা যদি পজিটিভ কমেন্ট দেয় তাহলে আমার যে শখটা আমি আরও আগিয়ে নিয়ে যেতে পারবো, এরকম সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে দেখাতে পারবো।
তো প্রিয় ভিউয়ার্স, হাসানদা বলছিলেন যেটা, সেটা হচ্ছে যে আপনারাই আজকে দর্শক, আপনারাই বিচারক, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করুন।
হ্যাঁ। হুম।
আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের চ্যানেলের সামনে এগিয়ে যেতে অনেক সাহায্য করে এবং হাসানদাও পার্সোনালভাবে বলছেন যে কমেন্টগুলো পড়লে হাসানদার ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যেহেতু সেল পারপাসে কিছুই থাকছে না, অনলি ফর শো পারপাসে, চলুন আরও কিছু পায়রা আমরা আপনাদেরকে শখ করিয়ে দিই।
হুম।
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন এক পেয়ার কালসিরা দেশি পায়রা তো আপনাদের সম্মুখে আনা হলো। আচ্ছা হাসানদা, এই যে দেশি পায়রা আমরা দেখতে পাচ্ছি, আমাদের ভিউয়ার্সরাও দেখছেন, তো এ পায়রাগুলো আপনার কোথা থেকে কালেকশন বা আপনি এগুলো কিভাবে পেলেন, বা এই দেশি পায়রার পিছনে একটু যদি আপনি কিছু বলতেন।
আপনারা এই চ্যানেলের থ্রু থেকে মাস কিছুদিন আগে যে রফিকদার ভিডিও দেখেছেন ডায়মন্ড হারবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদেরই হাতের এই জেনারেশন।
আচ্ছা, হ্যাঁ, এক মাস মতো হবে। হুম, আচ্ছা,
ওনারা যখন আমাদের এই ক্যানিংয়ে তাজ হোটেলে পায়রা করতেন, তা জিয়াউল কাকা ছিলেন, ওনারই হাতের পায়রা।
হুম, আচ্ছা আচ্ছা
এই পায়রাটা আমার হাতে প্রায় দীর্ঘ অনেক বছর আছে।
আচ্ছা
এই পায়রা আমি বাচ্চাবেলায় এনেছিলাম, বাচ্চাবেলায় উড়িয়েছি এবং এর বাচ্চা কাচ্চা আমার কাছে ভালো পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো নর কোনটা মাদা কোনটা একটু?
ডান হাতের এইটা আমার মেল আছে, আর এটা ফিমেল পায়রা।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটিগুলো। তো হাসানদা যেটা বলছিল সেটা হচ্ছে আজ থেকে প্রায় এক মাস সম্ভবত হবে পূর্বে আমাদের চ্যানেল থেকেই ওই সংগ্রামপুরের রফিকদার পায়রা শখ করানো হয়েছে। তো সেখানকার ওই রফিকদারই জেনারেশন, তাই তো হাসানদা?
হ্যাঁ, ওই জেনারেশন।
আচ্ছা আচ্ছা, এই পায়রাগুলো ওড়ান কেমন কি হয় তো?
খুব ভালো উড়ান, এগুলো একদমই দেশি পায়রা, আমাদের এই কলকাতারই পায়রা।
আচ্ছা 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 আচ্ছা
তা পায়রাগুলো গরম ঠান্ডায় ভালোই ওড়ে, ভালো ওড়ে।
আচ্ছা, এদের বাচ্চা পারফরমেন্সও ভালো, তাই তো?
হ্যাঁ, ভালো।
তো প্রিয় দর্শক, আপনারা শখ করুন, যেহেতু আজকে সেল পারপাসে কিছু নয়, আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের ক্যানিংয়ের হাসানদা কতটা লেভেলের কত সুন্দর শখ করছেন, গিরিবাজ পায়রা কতটা তিনি প্রেমিক, তিনি আপনাদেরকে দেখাচ্ছেন। ঠিক আছে, চলুন আমরা অন্য একটা পেয়ার শখ করাই, তাই তো নাকি?
হুম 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 হুম।
ওকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আজকে আপনারাই বিচারক, আপনারাই দর্শক, যেহেতু আপনারাই বিচারক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হাসানদা, এই যে দুটো লাল সিরা পায়রা, সম্ভবত দেশি লাল সিরা, তাই তো?
হ্যাঁ, একদমই দেশি পায়রা, কলকাতা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আপনারা, আমি তো পায়রাটা দেখেই জাস্ট মানে অবাক হয়ে গেছি। তো হাসানদা, এ পায়রা সম্পর্কে আপনি কি বলবেন? এটা কি পায়রা বা কোথা থেকে আপনি কি পেলেন না পেলেন?
আচ্ছা আচ্ছা, আমার এই বাম হাতেরটা ফিমেল আছে, এটা মেল আছে।
আচ্ছা,
তা একদম কাপ্তার সাইজের পায়রা, তো
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় সাইজের পায়রা। হ্যাঁ বলুন হাসানদা।
আমি ফিমেলটা ছেড়ে মেলটা শখ করাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, যে আমার এই লাল সিরা ব্রেড দেখছেন, আজকে এই স্কাই বার্ড ফ্যামিলির কাছে এই ব্রেডটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এটা একটা নর পায়রা আমার বাড়ির, দীর্ঘ 13 বছরের পায়রা, 13 বছরই আমার কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো হাসান দা, এই পায়রা আপনি কিভাবে পেলেন 13 বছর যে বলছেন?
তাই এই পায়রাটা আমাদের ক্যানিং এক দাদা থাকতেন, ওনার নাম বাপন দা। উনি আপনার কোনো জায়গাতে কালেকশন করে এবং ভাড়া বাড়িতে থাকতেন, একটা ভাড়া বাড়িতে। তা উনি ভাড়া বাড়ি থেকে উঠে চলে যাওয়ার সময় আমাকে এই পায়রা গিফট করে বললেই চলে, কারণ দাম দিয়ে তো এরকম পায়রা পাওয়া যায় না। তখনকার সময় এই পায়রাটা আমার কাছ থেকে দাম নিয়েছে, কারণ আমি একটা বাচ্চা ছেলে ছিলাম।
আচ্ছা
তো আমার সাথে যে ফিমেলটা ওটা গিফট করে এবং ওই পায়রাটাকে আমি নষ্ট করে ফেলি। তো 13 বছর পূর্বে এই পায়রাটা আমার কাছে ছিল, তা 4,500 টাকা আমি ওনার হাতে গুঁজে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তা পায়রাটা আমি আনি। তা পড়াশোনার সময় পায়রাটা মাঝখানে ভেবেছিলাম শখটা আমি ছেড়ে দেবো। তা অনেক পায়রা বিক্রি করে দিই এবং শেষে আমার 3টে পায়রা পড়ে থাকে, এইটা এবং দুটো পায়রা পড়ে থাকে।
আচ্ছা
সে পায়রা দুটো আমার কাছে নেই, শুধু এই একাই পড়ে আছে। তা এই পায়রাটা যে সে দিয়েছিল, আমি তার হাতে 4,500 টাকা দিই এবং সে পায়রাটা আমার হাতে দেওয়ার সময় কেঁদে ফেলে।
আচ্ছা
তা আমার মনে প্রশ্ন আসলো যে পায়রাটা এত দাম পাওয়ার পরেও কেন কেঁদে ফেলে, যেহেতু আমি বাচ্চা ছেলে ছিলাম, আমার কাছে 4,500 টাকাটা অনেক। তো মাঝখানে শখ তুলে দেওয়ার সময় আমি ভাবলাম যে পায়রাটা আমি উড়াবো।
আচ্ছা,
তো একদিন সকালে আমি পান্তা নিয়ে বসলাম।
মানে পান্তা নিয়ে বসলেন তাই তো?
হ্যাঁ, আমি নিজে খাওয়ার জন্য পান্তা নিয়ে বসলাম এবং পায়রাটাকে তাড়া মারি।
আচ্ছা, হুম
তো আমার বাড়ি থেকে পান্তা আমার হাতে দিল, পায়রা একদম উপরে চলে যায়। তো আমি বসে বসে খেতে খেতে দেখি এবং আমার এই পায়রাটা একদম ডিপে চলে যায়।
হুম,
তো আমি দেখতে দেখতে পান্তা খেতে দেখতে দেখতে পায়রাটার দিকে খেয়াল করি, এবার ওড়ানোর শখ।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেই যে পান্তা খেতে বসলাম, বিকেল ঘনিয়ে এলো, দুপুরে খাওয়া দাওয়া স্নান কিছু সারা হয়নি।
আচ্ছা আচ্ছা
তো পায়রাটা একদম সন্ধ্যের দিকে আমার বাড়িতে নামলো।
আচ্ছা
তো পায়রাটাকে পরের দিন ড্রেস দিই, আবার তার পরের দিন তাড়া মারি, একইভাবে ফলাফল দেয় আমার কাছে।
আচ্ছা
তো আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এই পায়রাটা বলতে গেলেই চলে যে আমার পায়রা জগতে টিকে থাকার কারণ এবং আমার শখটাকে পুরো আগিয়ে নিয়ে যায় এই পায়রাটা।
আচ্ছা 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 আচ্ছা
এর বাচ্চা কাচ্চা আমি কাউকে সেলও করিনি, কাউকে দিইও নি, এমনকি এই পায়রা আমি কাউকে দেখাইও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে শুধুমাত্র দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য এই পায়রাটা দেখানো।
তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন হাসানদা আপনাদের ভালোবাসার জন্য পায়রাটা শখ করাচ্ছেন।
হ্যাঁ
অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন কেমন লাগলো।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
আচ্ছা হাসানদা, এর কোনো বাচ্চা আপনি করেছেন বা আপনার কাছে আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা আছে, আমি নেক্সট বার শখ করাচ্ছি।
আচ্ছা, শখ। আচ্ছা হাসানদা, আর কিছু এই পায়রা পারপাস কিছু বলতে চান?
হ্যাঁ, এই পায়রার বাচ্চা কাচ্চা কখনো আমার বাড়ি থেকে মার খায়নি বা অন্য কোনো জায়গায় পাঞ্জা দেয়নি, আমার সাথে মানে কোনো রকম খারাপ ব্যবহার করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রার বাচ্চা কাচ্চা গরমে ঠান্ডায় একইভাবে উড়েছে। তো বাচ্চা যেহেতু নষ্টও হয়ে গেছে অনেক, কখনো মনে হয়নি যে কেউ ধরে নিয়েছে বা আশেপাশে পড়ে গেছে। পায়রা যদিও বা হারিয়ে গেছে, তো আমার বিশ্বাস একেবারে যে পায়রা আমার আশেপাশে কোনো জায়গায় ধরা দেয়নি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, চলুন আমরা এই লালশিরা, তো আপনার বাচ্চা এর বেবি জেনারেশন আমরা শখ করে নিই।
হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন হাসানদার লাল সিরা জেনারেশন। হাসানদা, কোনটা নর কোনটা মাদা একটু ডিটেলসে যদি আপনি দর্শকদেরকে শখ করিয়ে দিতেন।
আমার ডান হাতেরটা নর পায়রা, এটা আপনার মাদা পায়রা।
আচ্ছা আচ্ছা
এর আগে যে পেয়ারটা দেখালাম ওটা ডাইরেক্ট বাচ্চা এটা, এবং এই যে নরটা আমার ঘরের যে নর এবং অন্য একটা মাদা দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একই বেলার লাইন ঘুরিয়ে ফিরিয়ে লাগানো আছে।
তো এ পায়রার ওড়ান কেমন আর নজর কেমন, আপনি কি বলবেন আপনার এক্সপেরিয়েন্স সম্পর্কে?
নরটা আমি বিগত 3 বছর উড়িয়ে এবছর পেয়ার বেঁধেছি।
আচ্ছা
তো বাজে মারে, এর আগে 3বার বাজে মারে। মাদাটা আপনার 6 পরে উড়ানোর পর বাজে ডানাটা লক করে দেয় এবং অনেককে নেবে বলেছিল, আমি কাউকে দিইনি, পায়রাটা আমার কাছেই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা এবছরে ডিমে দিয়েছি, আপনার ব্রিডিং সেট আপে পায়রা ডিমে আছে, তুলে এনে দেখাচ্ছি দাদার অনুরোধে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, চলুন প্রিয় দর্শক আমরা অন্য একটা পেয়ার শখ করি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখুন ওই লালসেরা জেনারেশন আর একটা পেয়ার, আরও একটা বাচ্চা। তো হাসানদা, এ পায়রাটা সম্পর্কে ব্রিড বা আপনি এই পায়রা সম্পর্কে কি বলবেন, এই বাচ্চা সম্পর্কে?
এই যে পেয়ারটা দেখছেন এটা 2 দশক করেছে, মাদা যেটা 1 দশকের পায়রা।
হুম। আচ্ছা।
তো সব থেকে বড় কথা বলতে গেলেই চলে যে এই যে জেনারেশন দেখছেন, আমার নিজের কাছেও তো বাঁচানো নেই, তো এই পায়রাগুলো আমার আত্মসম্মান যেটা সে সবসময় মানে সামনে মানুষের কাছে ব্যক্তিগত যে অহংকার সেটা নষ্ট হতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কারণ এই কথা এই জন্য বলছি যে এই পায়রা ওড়ার পর কোনো জায়গায় আমার আশেপাশে ধরা পড়েনি, এই পায়রা আনতে গিয়েও আমার যে সম্মান নষ্ট হবে এরকম কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা
এ পায়রা আমি উড়িয়েছি, খুব ভালো রেজাল্টেড।
আচ্ছা
এবং আমার ডান হাতে যেটা, এটা নর পায়রা এবং বাম হাতেরটা ফিমেল। ডান হাতেরটা লাল শিরা কাশনি পায়রা আর বাম হাতেরটা কাশনি দিয়ে আপনার লাল শিরা দেশি দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু আমার কাছে নিজস্ব কোনো ব্লাড লাইন নেই, আমি চাই যে দেশি যে ব্লাড লাইন সেটা বাঁচাতে। তো নিজস্ব কোনো ব্লাড লাইন না থাকার কারণেও আমি এদিক ওদিক থেকে অনেক পুরাতন জেনারেশন তৈরি করে মানে এনেছি এবং নিজের কাছে তৈরি করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা এই যে পায়রা দেখছেন, এই পায়রা মানে আমি উড়িয়েছি, খুব বিভৎস মানে উড়ান, এবং এই পায়রা আশেপাশে কোনো জায়গায় ধরা দেয়নি।
আচ্ছা আচ্ছা
এমনও হয়েছে পায়রা দুপুরের পর উড়ে রাত্রিরে নাইট খেয়ে গেছে, পায়রা অন্য জায়গায় বসে গেছে, রাত ফেরেনি।
আচ্ছা আচ্ছা
তো পায়রা তার পরের দিন এসেছে, এমনও হয়েছে 3-4 দিন পরও ব্যাক করেছে। আশেপাশে আমার কেউ বলতে পারবে না যে আমার লাল সিরা জেনারেশন কারোর বাড়িতে রয়ে গেছে বা লাল সিরা জেনারেশন কারোর বাড়ি থেকে সে উড়াচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
পায়রা খুব ভালো উড়ান। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দেশি পায়রা করুন, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নেই। আপনারা উড়ান এবং নিজস্ব যে জিনিসটা আছে তার কদর করুন, তার মূল্যায়ন করুন এবং পায়রা নিজেরা ভালো ট্রিটমেন্ট দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আজকেরকার দিনে তো ট্রিটমেন্ট ভালো এসেছে, তো ট্রিটমেন্ট দিলে আমার এই দেশি পায়রা সারাদিনকে সারাদিন উঠবে।
হ্যাঁ।
হ্যাঁ
হাসানদা, তো প্রিয় দর্শক শুনলেন হাসানদা যে কথা বলছিল, আমার একটা কথা মাথায় এলো যে আজকে আমরা হয়তো দেশি পায়রাকে প্রাধান্য দিচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না, হয়তো ভবিষ্যতে এমন একটা দিন আসতে চলেছে যেদিন এই পায়রাগুলো আপাতত যে উড়ানগুলো রয়েছে সেগুলো হয়তো আর থাকবে না, তাই না হাসানদা?
হ্যাঁ হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই,
সেটাই মনে হয়। হ্যাঁ, তো প্রিয় দর্শক চলুন অন্য একটা পেয়ার আমরা শখ করাচ্ছি।
হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাসানদার হাতে দুটো পায়রা রয়েছে। হাসানদা, এটা কি পায়রা?
এটা আপনার দেশি, কেউ ফুলশিরা বলে, কেউ কালশিরা বলে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে এই যে ব্লাড লাইনটা, এটা কালশিরা থেকে বার করা।
আচ্ছা
তো এ পায়রাটা আমার কালেকশন করা ছিল আপনার আমাদের তাজ হোটেলের জিয়াউল কাকার থেকে।
আচ্ছা
তো এ পায়রার বাচ্চা কাচ্চার সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, যেহেতু এর বাচ্চা কাচ্চা আপনার মুর্শিদাবাদ এবং বর্ধমান কাটোয়াতেও উঠছে, এবং আমাদের বর্ধমানের গলসি থানা থেকে ওর বাচ্চা কাচ্চা নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা কাচ্চা বিভৎস রেজাল্টেড এবং আমার কাছে আছে। এবং এ পায়রার নজর সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, কেন
আচ্ছা, এর বাচ্চার ওড়ার কেমন আপনি পেয়েছেন?
দেখুন আজকালকার সময় তো বলতে চাই না, কিন্তু সারাদিনকে সারাদিন পায়রা ওড়ে, একবেলাও কম পড়ে যায় পায়রার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তো গরমে এগুলো কেমন পারফরমেন্স দেয়?
গরমে আপনার 6 ঘন্টা 6.5 ঘন্টা পায়রা উড়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুটোই আমার পেটাই করা পায়রা। তাই এর বাচ্চা কাচ্চা তো এক পর থেকে যদিও বা কেটে যায়, আপনার ব্যাগ দিয়ে দেয়, 3 দিন 4 দিন পর ব্যাগ দেয়।
আচ্ছা, ব্যাগ দেয়। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, পায়রা এক পর থেকেই ওড়া চালু হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে পায়রা দেখছেন, তো এই পায়রার নজর সম্বন্ধে কিছুই বলবো কম পড়ে যাবে।
আচ্ছা
নজর দুর্ধর্ষ নজর। আমার ডান হাতেরটা মেল পায়রা এবং বাম হাতেরটা ফিমেল।
আচ্ছা, এগুলো কি বাজি আছে? কারণ অনেক দর্শক বাজিও দেখতে যায়, বাজিও।
হ্যাঁ হ্যাঁ, বাজি আছে, কম বাজি আছে, খাড়ান দুটো তিনটে করে মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রা যখন একদমই ঢুকে যায় বাজি একদমই চেপে যায়, আবার নেমে আসার সময় পায়রা বাজি মারে।
আচ্ছা। পায়রাটা কি হাসান দা, এটা কি বাজরে পায়রা? অনেকটা বাজরের মতো লাগছে, দেশির মধ্যে, তাই তো?
না না, বাজরা নয়, একদমই দেশি পায়রা, দেশি দেশি, একদমই দেশি।
তো প্রিয় দর্শক দেখুন, আমাদের ক্যানিংয়ের হাসানদা পায়রা শখ করাচ্ছে, আপনারা আরও দেখতে থাকুন। চলুন সামনের দিকে আগাই।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখুন, হাসানদা আরও একটা পেয়ার নিয়ে আসলো। তো হাসানদা, এটা কি পায়রা বা?
আগের যে পেয়ারটা দেখালাম ওরই বাচ্চা এবছরে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আগের যে পেয়ার দেখানো হয়েছে ওই পেয়ারেরই বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ওই পেয়ারের বাচ্চা, ডান হাতেরটা মেল বাচ্চা এবং বাম হাতেরটা ফিমেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফিমেল বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এ পায়রা এখনও দশক করেনি।
আচ্ছা
পায়রা দুর্ধর্ষ রেজাল্ট দিয়েছে আমার বাড়িতে।
আচ্ছা
তো পায়রা আমি ডানা কেটে রেখে দিয়েছি ধাড়ি করবো বলে, যেহেতু আমার কাছে ব্লাড লাইনটা বাঁচানো নেই।
আচ্ছা আচ্ছা
আমার উদ্দেশ্য জেনারেশন বাঁচানো এবং ব্লাড লাইনটা আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার, শুধুমাত্র দেশি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
দর্শকদেরকেও বলতে চাই, আপনাদের কাছে যে ভালো জিনিসগুলো আছে তাদের মূল্যায়ন করুন এবং সেই পায়রাগুলোকে আপনারা মডিফাই করে নিয়ে মানুষের সামনে তুলে আনুন এবং তার রেজাল্ট সম্বন্ধে মানুষকে দেখান, যাতে মানুষ আগ্রহ বাড়ে যে দেশি ছেড়ে দিয়ে আমি বিদেশি পায়রা কেন আনবো। আমার দেশি পায়রাও হ্যাঁ, আমার কলকাতার পায়রাও কোনো রকম কম নয়, এটা মানুষকে দেখানোর উদ্দেশ্য।
অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পায়রা কেমন আজকেরকার সময় তো মানুষ সব কম বেশি ভালো মন্দ বোঝে, যেহেতু সোশ্যাল মিডিয়ার সময় কেউ আর সেরকম বোকা নেই। তো মানুষকে দেখালেই বুঝতে পারবে যে এটা কীরকম পায়রা। তো আমি ফিমেলটা ছেড়ে দিয়ে মেলটা শখ করাচ্ছি।
ওকে ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই মেল I কোয়ালিটির শখ করুন। পায়রা এখনও দশক কমপ্লিট করেনি, ডানা কাটা আছে, ফেদার কোয়ালিটি চেক করুন, একদম তলোয়ার পায়রা আছে, দেশি একদম, কোনো রকমের পাঞ্চ করা নেই, কিছু নেই।
আচ্ছা
পায়রা 9 পরে আছে সম্ভবত, না 10 কমপ্লিট করছে।
আচ্ছা।
হ্যাঁ, পাঞ্জার শখ করুন। পায়রা একদম এক পর থেকেই আমার কাছে উড়েছে, যেহেতু আমার কাছে জেনারেশন বাঁচানো নিয়ে কথা, সেজন্য পায়রা আমি ডানা ক্যাচ করে দিয়েছি, কারণ ধাড়ি করে পায়রা আমি জেনারেশন তৈরি করব।
পায়রাটাকে আপনারা দেখুন এবং আপনাদের নিজেদের মতামত কমেন্ট অবশ্যই করবেন এবং এই যে চ্যানেল এর পাশে জুড়ে থাকুন, কারণ আপনাদের যে কমেন্টগুলো আসবে আমি পার্সোনালভাবে প্রত্যেকটা কমেন্ট পড়ব, হয়তো রিপ্লাই না দিতে পারলেও প্রত্যেকটা কমেন্টের আশাবোধ হব এবং ভালো কমেন্ট আসলে আমার যে দেশে পায়রা নিয়ে যে শখটা সেটা আমি উদ্যোক্তা বাড়বো এবং আগে আপনাদেরকে ভালো ভালো জিনিসের শখ করানোর আশায় থাকবো।
ওকে, তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা পায়রা কেমন লাগলো আজকে আপনারা দর্শক, আপনারাই বিচারক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
শখ পারপাসে পায়রাগুলো দেখানো হচ্ছে। চলুন অন্য একটা পেয়ার আমরা শখ করাই।
তো বন্ধুরা, আমার ক্যানিংয়ের দুটো ছোট ভাই খুব কষ্ট করে এই ভিডিওটি আমাকে সেন্ড করেছে অসাধারণ কিছু পায়রার শখ নিয়ে, যে শখগুলো সত্যি আজকের দিনে মন ভরে যাওয়ার মতো শখ। আমার চ্যানেলে এত ভালো পায়রার ভিডিও, মানে দেশি গিরিবাজ লাইনের কবুতরের ভিডিও খুবই কম আছে। এর আগে একবার বা দুবার আমি দেখাতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবে এবং ভালো ভালো কমেন্ট করে জানাবে এই কবুতরগুলো তোমাদের কেমন লেগেছে। পার্টিকুলার দেশি লাইনের কবুতরগুলো আজও যে বাঁচিয়ে রেখেছে আমাদের এই হাসান ভাই, এটা দেখে সত্যিই মন ভরে গেছে। সেই কারণে আমি এই ভিডিওটি আমার চ্যানেলে ওই দুই ভাই কষ্ট করে করার পরেও আমি আমার চ্যানেলে এত সুন্দর করে আপলোড করেছি, যাতে ভালো ভালো কমেন্টের আশায় আমরা থাকব। এবং আশা করি কবুতরগুলোর কোয়ালিটি জাস্ট মুখে বলার মতো নেই। নিজের যাদের অবশ্যই পায়রা পোষো, চেনো বা জানো, তারা অবশ্যই দেখেই বুঝতে পারছো এই ধরনের কোয়ালিটির কবুতর। দেশি লাইনের কবুতর আপাতত মানুষের হাতে আর হয়তো অল্প সংখ্যক কিছু মানুষের হাতে বেঁচে আছে কি না খুবই সন্দেহ আছে। তো বন্ধুরা, আরও কিছু পায়রা আমরা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
এই যে পায়রাটা দেখছেন এটা রাজস্থানি কালমুহে পায়রা, কেউ কেউ ভাটিয়ারে বলেও চেনে। এই পায়রার যে জেনারেশনটা এটা আপনার 150 বছরেরও বেশি পুরানো পায়রা। এটা আমার এক হাওড়ার দাদা, তিনি কালেকশন করেন রাজস্থান থেকে।
আচ্ছা
তো এটা আব্দুর রহিম ভাটিয়ারের তৈরি করা, মডিফাই করা একটা পায়রা, যে পায়রার মধ্যে রূপে গুণে খুব বিভৎস এবং এই পায়রাগুলো গরমে 7-8 ঘন্টা ওড়া যায়।
আচ্ছা।
তো এই পায়রাটা দেখানোর একটাই উদ্দেশ্য দর্শকদের কাছে, যে আজকে যে আমরা এই পায়রাটা এনে কলকাতায় এই পায়রাটা দেখাচ্ছি তাদের নাম দিয়ে, তো তাদের নাম আসছে, সেই রাজস্থান বারবার উঠে আসছে।
আচ্ছা,
যদি আপনারাও দেশি জেনারেশনকে প্রাধান্যতা দেন বা আপনারাও নিজস্ব জিনিসকে নিয়ে গর্ববোধ করা শুরু করে দেন বা রেখে দিতে পারেন, আপনাদের আনেওয়ালা যে নসল হবে তারাও নিজেদের জিনিসকে নিয়ে গর্ববোধ করবে এবং ভবিষ্যতে তারাও বাইরে ঘাটে গিয়ে নিজেদের জিনিসকে নিয়ে তারা অহংকার করতে করতে মানুষের কাছে তাদের নিজস্ব জিনিসটাকে মূল্যায়ন করে আসবে। এবং সর্বশেষে একটা কথা বলতে চাই, নিজেদের যে পায়রাগুলো আছে যত্ন নেন এবং দেশি পায়রা থেকে মন না সরিয়ে বিদেশ থেকে পায়রা না আনিয়ে দেশি পায়রাকে প্রাধান্যতা দেন এবং দেশি পায়রা আপনার মধ্যে জাগিয়ে তুলুন। এখন সময় উন্নত হয়েছে, মানুষ অনেক ট্রিটমেন্টও জেনেছে। যেহেতু আগেকার সময় পায়রা বিনা ট্রিটমেন্টে ঘন্টা কি ঘন্টা উড়েছে, আজকের সময় সেই ট্রিটমেন্ট সেই পায়রাগুলোকে যদি দেওয়া হয় পায়রা অনেক উন্নত মানের উড়বে।
তো প্রিয় দর্শক, আপনারা এই পর্যন্ত উপভোগ করলেন হাসানদার ঘরের কিছু পায়রা, আপনারা শখ করলেন। হাসানদাও আপনাদেরকে কিছু মেসেজ দিল অনলি ফর দেশি পায়রা নিয়ে। দেশি পায়রা আমাদেরকে আসলে কতটা ভালোবাসা উচিত বা কতটা যত্ন নেওয়া উচিত। আজকে যারা যত্ন নিয়েছিল তাদের জিনিস আজকে দেখেন আমাদের হাতে হাতে ঘুরছে। আমরাও যদি যত্ন নিতে পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তারা আমাদেরকে স্মরণ করবে। সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটার সাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেমন লাগলো পায়রাগুলো দেখে অবশ্যই জানাবেন। অবশেষে একটা কথা বলে থাকি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত।